আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমার একটি বড় সড়ো ক্ষতি হয়ে গেছে। সেটা হচ্ছে একসঙ্গে একটা না দুইটা না তিন তিনটা মুরগির বাচ্চা মারা গেছে। এর মধ্যে একটা বাচ্চা ছিল বয়স ছিল সাড়ে তিন মাস, আর বাকি দুইটা আর বয়স এগুলার নাগাল, মানে এগুলার বয়সী আর কি, যে এগুলার সাথে থাকতো একসাথে দুই। আজকে তিন তিনটা মুরগির বাচ্চা মারা গেছে। এর মধ্যে একটা বাচ্চা ছিল সবচেয়ে বড় বড়, ওটার একটা ক্লিপ রেখে দিছি, ক্লিপটা যদি আপনাদের দেখাই। তো গাইস দেখতেই পাচ্ছেন যে আমার এই মুরগিতে মারা গেছে, খুব খারাপ লাগছে। এত বড় একটা বাচ্চা মারা গেছে, এর বয়স সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস বয়স এদার, এদা মারা গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুব খারাপ লাগছে বেচারা তার জন্য। নো, আমি অনেক চেষ্টা করছি যে একে বাঁচানো, কিন্তু বাঁচে নাই, মারা গেছে। এখন কি করার, যদি একটু ভালো মতো দেখাই তো ভিউয়ার্স দেখতে পাবেন মুরগিটা মারা গেছে। আজকে সকালবেলা উঠেই দেখি যে মুরগিটা লাশ, এখন দেখে নাই ফালাই দিই। তো গাইস এখন একে ফালাই দিব, ওই যে ওই পাশে যে পড়ছে, খুব খারাপ লাগছে। আমি চাই না যে আপনাদের আর এমন ভিডিও দিতে দিতে খারাপ, দেখানোই লাগবে, যা ঘটবে তাই তো দেখাবো। তো ভিউয়ার্স দেখতেই পেলেন এই ক্লিপটি, দেখে ওই বাচ্চাটাকে ফালাই দিলাম। আর ওই পাশে আছে আমার ছোট বাচ্চাগুলো আর কি, এটার মধ্যে তো দুইটা মারা গেছে, এটা আপনাদের জানাইছি। আর এটাতে ওই বাচ্চাটা সম্ভবত ওই বাচ্চাটা সম্ভবত মারা যেতে পারে, মারা যেতে পারে, প্রচুর অসুস্থ, প্রত্যেকটা বাচ্চারই সম্ভবত অসুখ লাগছে। দেখতে পাচ্ছেন যে ওই বাচ্চাটার প্রত্যেকেরই কোনো না কোনো একটা অসুখ লেগে গেছে, সে গুটি, ঠান্ডা, না ওষুধ খায় কুলায় হাঁটতে পারতেছি না না। কিন্তু এর মধ্যে একটা সুখবর হয়েছে, সেটা হচ্ছে যে আমার একটা আমার যে গলা ছিলাম মরগ, বলছিলাম যে একটা অসুখ অসুখ হয়েছিল, আলহামদুলিল্লাহ গলা ছিলাম মরগটা সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটি আজকের দিনের একটা সান্ত্বনা আর কি, এই মরগটা দেখতে পাচ্ছেন ছেড়ে দিছি। এই এই মরগ বজ্জাতটা আবার কি করে ঠোকায়। তো এটা হচ্ছে আজকের দিনের একটা সান্ত্বনা বলতে পারেন আর কি আমার, যে এই মরগটা সুস্থ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এদের এটা দিয়ে দিচ্ছি যে খা একটু সেটাই দিই।
তো এটা হচ্ছে আজকে ভিডিওটাই বেশি খারাপ আপডেট, একটা মাত্র ভালো আপডেট যেটা সুস্থ হয়েছে, তাও ফুল সুস্থ হয় নাই, নব্বই শতাংশের মধ্যে সুস্থ হয়েছে। তারপর আর একটা খারাপ আপডেট আছে, যেটা হচ্ছে আমার সবচেয়ে বড় যে মরগের বাচ্চা সেতুরও আবার অসুখ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সেতুর অসুখ হয়েছে সে, মানে এবারে মনে হয় ভালো একটা বাস খাইতে যাচ্ছি। অলরেডি দুইটা না দুইটা না সরি দুইটা সাড়ে তিন মাস আর আর চারটা চারটা আর হইছে কয়টা, ছয়টা, দুইটা আর চারটা, দুইটা হচ্ছে সাড়ে তিন মাসের আর চারটা হচ্ছে এক মাসের বাচ্চা মারা গেছে অলরেডি। চার চারটা না ছয়টা আর কি। এর আগে এদের ভিতর থেকে যখন এদের বয়স এক মাস ছিল, তা অনেকদিন প্রচুর ঠান্ডা পড়ছিল বলে এই বাচ্চাগুলো মারা গেছে। সে ওই যে দেখতে পাচ্ছেন কাটছে। তো আজকে বেশি আজকে বাইরে যাব না, তো আজকে খালি মুরগি বাচ্চাগুলোকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলারও অবস্থা বেশি একটা ভালো না, যেমন ধরেন নিয়ে বাচ্চাটা মনে হচ্ছে অসুখ অসুখ। তো যাই হোক, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে। আল্লাহ হাফিজ।